হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো আজকে দীঘার ফার্স্ট দিন সন্ধেবেলা। দেখো এখন আমি রেডি হয়ে গেছি। এখন বাজে হচ্ছে 7:45। আমাদের অনেকটা লেট হয়ে গেছে। আসলে ভেবেছিলাম দুপুরে ঘুমোবো না, মানে বিকেলবেলা এসে, কিন্তু এতটাই টায়ার্ড লাগছিল ঘুমিয়ে পড়েছিলাম। তো যাই হোক, এখন 7:45 বাজে, এখন বেরোচ্ছি। আর তাছাড়া বৃষ্টিও পড়ছিল, বেরোতেও পারতাম না, বৃষ্টি পড়ছিল। এরপর এখন বেরোচ্ছি, এখন ডিনার করবো, তারপর একটু ঘুরে তারপর বাড়ি ফিরবো, মানে হোটেলে ফিরবো আর কি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। যেহেতু যখন তখন বৃষ্টি এসে যাচ্ছে, সেই জন্য আমরা দুজনে দুটো ছাতা নিয়ে নিলাম, এই একটা ব্যাগের মধ্যে ভরে নিলাম যাতে ক্যারি করতে সুবিধা হয়। তো এখন আমরা বেরোচ্ছি। তোমরা যা শুনলে যে অনেকটা রাত হয়ে গেছে। আসলে কি মানে সমুদ্র থেকে স্নান করে আসার পর না ভীষণ টায়ার্ড লাগছিল, ঘুমিয়ে পড়েছি। ইচ্ছা ছিল না ঘুমোনোর, বিকেল বিকেল বেরিয়ে যাওয়ার ইচ্ছা ছিল। যেহেতু ওই দিন পূর্ণিমা ছিল, খুব ইচ্ছে ছিল যে মানে পূর্ণিমার চাঁদটার সাথে সমুদ্রে কেমন লাগে সেটা দেখব, বাট সেই সৌভাগ্য হয়নি। যখন আমরা রাতে এসেছিলাম তখন মেঘ করে গিয়েছিল, পুরো আকাশে মেঘ ছিল। তো যাই হোক, সেই মানে ভাগ্য সবার থাকে না, আমারও ছিল না, এই জন্য দেখতে পাইনি। তো যাই হোক, এখন দেখো আমরা 7:45 যেহেতু বাজে, রাতের ডিনার করতে আমরা যাব, কারণ সেই দুপুরে খেয়েছি, তারপর স্নান করেছি, আর তো কিছু খাওয়া হয়নি, খিদে খিদেও পাচ্ছে একটু মনে হচ্ছে, এই জন্য আমরা এখন খেতে যাচ্ছি। তো আমরা এখন মানে হেঁটে হেঁটে যাবো সেই অমরাবতী পার্কের কাছে। ওখানে একটা তোমাদের দাদাভাই হোটেল দেখেছে যে ওখানে নাকি খুব ভালো বিরিয়ানি বানায়, তো সেই জন্য আমরা এখন ওখানেই খেতে যাচ্ছি। ওখানে খাওয়ার পর তারপর সি বিচে আসবো। যেহেতু সি বিচটা একদম আমাদের হোটেলের সামনেই, তো সেই জন্য শেষে সি বিচে আসবো, ওখান থেকে একটু ঘুরে মানে হোটেলে ফিরবো। আর আমাদের হোটেলের মানে নিয়ম ছিল রাত 10:30টার মধ্যে ফিরতে হবে, নয়তো মেন দরজা বন্ধ হয়ে যাবে, এরকম মানে লেখা ছিল আর কি। তো সেই জন্য আমরা বেশি দেরি করতে চাইছিলাম না, যে যেটুকু লেখা আছে যেরকমভাবে আছে সেরকমই করি, মানে সেভাবেই চলার চেষ্টা করছিলাম আর কি। আর হ্যাঁ, তোমাদের তো বলাই হয়নি, সকালবেলা সমুদ্রে স্নান করতে গিয়ে মানে ওখানে গিয়ে দেখলাম এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, সেটা কিছুটা আন্দাজ করতে পেরেছিলাম যখন আমরা ট্রেন থেকে নামি তখন ওই ভিড়টা দেখে। তো তখন ভাবছিলাম যে এই ট্রেনে যদি এত ভিড় থাকে, সারাদিনে তো আরও দু একটা ট্রেন আসে, তাতে করেও তো অনেক প্যাসেঞ্জার আসছে। আর তাছাড়া বেশ কয়েকদিন থেকে এরকম লোক আসছিলো, তার আগে ফোনেও দেখেছিলাম, মানে ইউটিউবে দেখেছিলাম। তো যাই হোক, প্রচুর ভিড় ছিল আর এত সুন্দর দেখতে লাগছিল না, মানে পুরো সি বিচটা ভর্তি লোক একদম। মানে এরকম তো ব্যাপার আছে, ওল্ড দীঘায় সমুদ্রে নামা যায় না, চান করা যায় না, তার জন্য নিউ দীঘায় আসতে হয়। তো যাই হোক, এরকম হয়তো হতে পারে। তো দুটো ওল্ড দীঘা, নিউ দীঘা, সমস্ত লোক হয়তো নিউ দীঘাতেই স্নান করতে এসেছিলো ওই সময়টা। আর আমরা তখন গিয়েছিলাম প্রায় ওই 2:30 2:45 নাগাদ। মানে শুধু পুরো সি বিচ জুড়ে শুধু মানুষের মাথা দেখা যাচ্ছে, এত সুন্দর লাগছিলো। আমি ভীষণ মানে তখন মিস করছিলাম যে আমি তোমাদেরকে এটা দেখাতে পারবো না এই ভেবে। তো তোমাদের দাদাভাইকে বললাম কি পরদিন যখন আসবো আমরা সি বিচে ফোন নিয়ে আসবো, কিন্তু একই রকম সমস্যা, ওই যে ফোন রাখার সমস্যা, কোথায় রাখবো, কীভাবে কী করবো। আর যেহেতু আমাদের ফোনগুলো ওয়াটারপ্রুফ না, সেই জন্য তো নিয়ে নামতেও পারবো না, এটা একটা ভয় ছিল। আর সেকেন্ড হচ্ছে কি, আর ওখানে অনেক এ পাওয়া যাচ্ছিলো, মানে আর কি ওই যে যেগুলো হয় না ফোনগুলো কভারের মধ্যে রেখে জলের মধ্যে নিয়ে যাওয়া যায়, কোনো প্রবলেম হয় না। কিন্তু সত্যি বলতে আমরা সমুদ্রের অনেকটা মানে দূরে চলে যাচ্ছিলাম, এই জন্য আর কি আমাদের মানে ভয় লাগছিলো যে যদি বাই চান্স চলে যায়। এই করে দেখো না, প্রথম দিনেই স্নান করতে গিয়ে তোমাদের দাদাভাই সানগ্লাসটা মানে চলে গেছে আর কি সমুদ্রের ঢেউয়ের সাথে। তো এই জন্য আর কি পরের দিন আর একদম রিস্কটা নিচ্ছিলাম না ফোন নিয়ে যাওয়ার। তো যা হওয়ার হয়ে গেছে, আর মন খারাপ করে এখন কী বা করব। মন খারাপ এ কারণেই লাগছে তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, এই জন্যই আর কি। তো যাই হোক, দেখো আমরা রাস্তায় অনেকটা চলে এসেছি, এখন বৃষ্টিও পড়ছে হালকা হালকা। তো আমরা ছাতা মাথায় দিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি কি আমরা বিরিয়ানির দোকানে। তো তোমাদেরকে লোকেশানটা বলি আর কি, একদম যদি স্টেশনের দিক থেকে বলি, স্টেশন থেকে বেরিয়ে একদম ডান দিকে সোজা চলে যাবে, বেশ খানিকক্ষণ গেলেই অমরাবতী পার্ক পড়বে, তার ঠিক উল্টো দিকেই পড়বে এই দোকানটা। আর যদি সি বিচের সাইড থেকে আসো, সি বিচটাকে পিছন দিকে রেখে সোজা রাস্তা ধরে একদম সামনের দিকে চলে যাবে অমরাবতী পার্কের দিকে। অমরাবতী পার্কের যে রাস্তাটা ক্রস করে যেতে হয় সেটা না ক্রস করে বাঁ দিকে চলে যাবে। এর সামনেই হচ্ছে একটা সবজির বাজার আছে, মানে দীঘার যে মার্কেট, সবজির মার্কেট, তার ঠিক পাশেই হচ্ছে হাজি বিরিয়ানির দোকান। তো আমরা গিয়ে দেখলাম অনেক স্টাফ আছে, তবে ম্যাক্সিমাম জন দেখছিলাম এখানে পার্সেলের জন্য এসেছে, পার্সেল নিয়ে যাচ্ছে। প্রচুর সেল এই দোকানটাতে, মানে আমরা গিয়ে যেটা বুঝলাম আর কি। আর এটা দেখতে না পুরো রেস্টুরেন্টের মতন, মানে এমনিতে পর্যটক কেন্দ্রগুলোতে, মানে এর আগেও তো অনেক জায়গায় গেছি দেখেছি, এই রকম টাইপের রেস্টুরেন্টের মতন করে হয় না, এমনি নর্মাল হোটেল হয় শুধু, মানে অন্য রকম টাইপের। কিন্তু এটা দেখতে একদমই মানে অন্য রকম, এর অ্যাটমসফিয়ারটাও ভীষণ সুন্দর। আর হোটেলটা মানে রেস্টুরেন্টটা ভীষণ সুন্দরভাবে সাজানো গোছানো, তোমরা দেখলেও বুঝতে পারবে খুব সুন্দর। আমরা তো মানে ওখানে গিয়ে আমরা বলছিলাম যে মনে হচ্ছে আমরা হাওড়া কলকাতার কোনো রেস্টুরেন্টে খেতে এসেছি। আর এখানেও কি অনেককেই দেখছিলাম যে ওনারা মানে এসেছেন ঘুরতে, ঘুরতে আসেননি, ওখানকার স্থানীয় লোক, কিন্তু ওই যেরকম মানে ডেটে আসে সেরকমভাবেও কিন্তু অনেকেই এসেছে দেখলাম, মানে রেস্টুরেন্টের মতন করেই। সাধারণ হোটেল হলে এমনি ওখানকার স্থানীয় লোকেরা আসতো না, কিন্তু ওখানে দেখলাম অনেক স্থানীয় লোক কিন্তু এসেছে। তো দেখতে খুব সুন্দর অ্যাটমসফিয়ারটা, আর তার সাথে খাবারগুলোও ছিল অসাধারণ। আমাদের এই একটা চিকেন চাপ নেওয়া হয়েছিল, এটার দাম ছিল প্রায় 80 টাকার মতন। আর হচ্ছে কি আমাদের দুজনের হচ্ছে কি দুটো বিরিয়ানি অর্ডার করেছিলাম। ফার্স্ট আমরা কোয়ান্টিটি জিজ্ঞাসা করতে ওনারা ঠিকভাবে বললেন যে যে যেরকম খায় এরকম একটা বললো। তো আমরা ভাবলাম কি যদি কম হয় কোনো, মানে বুঝতে পারছি না, আর খিদেও পাচ্ছে, তো ভাবলাম কি দুজনের জন্য দুটো ফুল প্লেট বিরিয়ানি নেওয়া হোক। তো ফুল প্লেটটা নিয়ে মানে মনে হচ্ছে কী ভুল করলাম, এতটা কোয়ান্টিটি দিয়েছে। তো এটা আমাদের জন্য অনেকটা, মানে এতটা আমরা খেতে পারতামই না। তো যাই হোক, আমি তো খেতে পারিনি এতটা, তোমাদের দাদাভাইও অনেক কষ্ট করে খেয়েছে।
আর এই দুটো বিরিয়ানির দাম হচ্ছে কি, ফুল প্লেট বিরিয়ানির দাম হচ্ছে 130 টাকা করে, আর হচ্ছে 2 পিস চিকেন আর একটা আলু থাকে, আর হাফ প্লেটের দাম হচ্ছে 70 টাকা। তো যাই হোক, ওখান থেকে খেয়ে একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে খেতে খেতে আমরা চলে এসেছিলাম এখন স্টেশনে। তো স্টেশনে আসার একটাই কারণ, আমরা পরদিন সন্ধেবেলা আমাদের টিকিট কাটা ছিল কান্ডারিতে, তো কান্ডারি এক্সপ্রেসে। কিন্তু কান্ডারি এক্সপ্রেসটার টাইম থাকে সন্ধ্যে 6:30টায়। এই ট্রেনটা বিগত 2 মাস ধরে, প্রায় 10-12 দিন ধরে আমরা শুনেছিলাম, কিন্তু এখানে এসে জানতে পারলাম 2 মাস ধরে নাকি ঠিকঠাক টাইমে ছাড়ছে না, রাত 10টায় ট্রেনটা এখান থেকে ছাড়ছে। তো এই জন্য আমরা একটু চিন্তায় ছিলাম যে রাত 10টায় যদি ট্রেন ছাড়ে তাহলে তো হাওড়া বা সাঁতরাগাছিতে আসতে আমাদের 1:30 2টো বাজবে। তো এরপর আমরা কিভাবে বাড়ি ফিরবো, গাড়ি তো ওখানে অ্যাভেলেবেল নাও থাকতে পারে, ওরা উবের তো নাও পেতে পারি। তো এটা আমাদের একটু কনফিউশন ছিল, কিন্তু ওখানে এসে বললো কিছু বলা যাচ্ছে না, যেহেতু 2 মাস ধরে একই সিস্টেম চলছে। তো আমরা কি করব কিছু না জানতে পেরে চলে এলাম ওখান থেকে একদম টোটো করে একদম চলে এলাম সি বিচে। সি বিচের সাইডে যে এরকম মার্কেটগুলো থাকে না, এই দোকানে একটু এসেছিলাম, দেখছিলাম যে কিছু যদি কেনার থাকে। সত্যি বলতে কিচ্ছু কেনার ছিল না, কারণ কি প্রতিবার দেখো ঘুরতে বেড়াতে এলেই তো কেনাকাটি সবসময় সম্ভব হয় না, এই জন্যই আমাদের কেনার একদম ইচ্ছাও ছিল না, আর আমাদের কোনো প্ল্যানও ছিল না মানে কোনো কিছু কেনার জন্য। কিন্তু এই পাখাটা আমি আগের বারেই দেখে গিয়েছিলাম, এই ফোল্ডিং সিস্টেম পাখাটা, আসলে এটা ক্যারি করতে খুব সুবিধা বলে আমি এটা মানে নিয়েছি, এবারে এটা নিয়েছি। আর এই যে দেখো এরকম যে ব্রেসলেটগুলো হয় এরকম দুটো নিয়েছি, আগের বারে একটা নিয়ে গিয়েছিলাম, দেখো আমি হাতে পরে আছি আগের থেকেই, তো এবারেও খুব পছন্দ হয়েছে এগুলো। মানে আগে থেকে প্ল্যান ছিল যে এরকমই কিছু একটা কিনবো অল্প স্বল্পের মধ্যে দিয়ে, তো এরকম নেওয়া হয়েছে, আর বিশেষ কিছু নেওয়া হয়নি। আর লিজার জন্য একটা হচ্ছে কি কাঠের চিরুনি নেওয়া হয়েছে, তোমাদের দাদাভাই একটা কাঠের চিরুনি নিয়েছে আর লিজার জন্য একটা কাঠের চিরুনি নেওয়া হয়েছে, আর কারোর জন্য কিচ্ছু আমরা কিনিনি এবারে। আর এই যে দেখো এইরকম যে ভাঁড়গুলো হয় না, তো এটা আমার এবারে রথের মেলা থেকে কেনার কথা ছিল, মানে প্ল্যান ছিল আর কি। তো যেহেতু আমরা রথের মেলায় বেরোতে পারিনি সেজন্য কেনা হয়নি, আর এই জন্য এখানে গিয়ে যেহেতু দেখতে পেলাম এখান থেকে একটা নিলাম। তো অনেক কিছু ডিজাইন ছিল, কিন্তু সব ডিজাইনগুলো কিছু না কিছু ডিফেক্ট ছিল, তো শেষমেশ এটা পছন্দ হলো। এটা দেখতে ভীষণ কিউট, তো আমারও ভীষণ পছন্দ হয়ে গেছে, একবার দেখি আর কোনো ডিফেক্ট ছিল না এটার মধ্যে, এই জন্য এটাই নেওয়া হয়েছে। তো ভীষণ পছন্দ হয়েছে। তো দেখো খুব ভালো দেখতে, তোমাদেরও আশা করছি ভালো লাগবে। তো যাই হোক, ওখানে সমস্ত কিছু কেনাকাটি কমপ্লিট করে আমরা এসেছি সি বিচে। সি বিচে এসে দেখি পুরো অন্ধকার, কারণ কি পুরো কালো মেঘে ভরে গেছে আকাশটা। আর বেশ কিছুক্ষণ পর থেকেই মানে দেখছিলাম যে ওখানে সিভিক পুলিশ আসছে, যেহেতু জোয়ার আসার সময় হয়ে যাচ্ছিলো, লোককে তুলে দিচ্ছিল। আর এই যে দেখো এখন কতটা লোক দেখতে পাচ্ছ আমি বুঝতে পারছি না, বাট সি বিচ জুড়ে প্রচুর ভিড় ছিল, প্রচুর। তোমাদেরকে বললাম যে আজকে সকালবেলায় আমরা দেখেছি প্রচুর ভিড় ছিল সি বিচে, তো সেই ভিড়টা তো রাত্রিবেলাও ছিল, কিন্তু যেহেতু মানে ওই মেঘ করে গিয়েছিলো, এই জন্য অনেকেই চলে গিয়েছিলো। বাট আমাদের কাছে যেহেতু ছাতা ছিল সেজন্য আমরা ওই ছাতা মাথায় দিয়ে এই পাড়টায় বসেছিলাম। এত সুন্দর লাগছিল, তোমাদের সাথে শেয়ার করতে পারছি না কেননা অন্ধকারের জন্য। যদি মেঘটা না থাকতো পূর্ণিমার আলোতে আশা করছি খুব ভালো দেখা যেত, কিন্তু কিছু দেখা যাচ্ছে না। সি বিচের সাইডের লাইটগুলো এতটা পাওয়ারফুল ছিল না। তো যাই হোক, দেখো অনেক লোককে তুলে দিয়েছে বলে একটু ফাঁকা হয়েছে দেখা যাচ্ছে। তো ভীষণ ভালো লাগছিল, উঠে আসতেই ইচ্ছা করছিল না, ভীষণ সুন্দর লাগছিল। কিন্তু ওই যে বললাম হোটেলে তাড়াতাড়ি ফেরার যে ব্যাপারটা আছে, তার জন্য আমাদেরকে তাড়াতাড়ি চলে আসতে হয়েছিল। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার পরের দিন পরের ভিডিওতে। আমরা পরের দিন কিভাবে বাড়ি ফিরলাম, কখন এলাম কি, তো সেই ভিডিওটা তখন মানে তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিওটা এটুকুই থাক, পরের ভিডিওতে দেখা হবে। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবে না। আর যাদের এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো।